তো হ্যালো বন্ধুরা, আমি Ankit Tarafder তোমাদের সামনে আবার একটা নতুন আমার ভ্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ভ্লগ বলতে একটা নতুন ইনভেনশন। যখন সেক্টর 5 থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোটা চালু হয়েছিল, তো তখন আমি এই মেট্রোতে চড়েছিলাম। এই মেট্রোতে একটাই সেই বৈশিষ্ট্য, সেই আকর্ষণ যে আমাদের গঙ্গার নিচের আন্ডার ওয়াটার যেটা মেট্রো বলে, সমস্ত ভারতবর্ষের মধ্যে সবথেকে প্রথম মেট্রো যেটা গঙ্গার নিচ থেকে যায়, গঙ্গার তলা দিয়ে। তো দেখো, সেই মেট্রো আমি প্রথম যখন ফার্স্ট চালু হয়েছিল, তো আমি সেই মেট্রোতে উঠে পড়েছিলাম। প্রথমে ওই স্কেলেটার দিয়ে যে ভিডিওটা দেখলে সেটা স্কেলেটার দিয়ে আমি উঠেছিলাম। উঠে এবার পাইচারি করতে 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 স্টেশনটা আমি ভিডিও করেছিলাম। একদম নতুন তখন ছিল এটা, আমি শিয়ালদা স্টেশন থেকে উঠেছিলাম। তো একদম পুরো নতুন, তখন মানুষজন উঠছেই না, মানে সবে নতুন নতুন ট্রেন চালু হচ্ছে বলতে গেলে। তো এবার আস্তে আস্তে ট্রেনটাকেও দেখাবো কেমন আমাদের কলকাতা মেট্রো নতুন চালু হয়েছে গঙ্গার নিচ থেকে আন্ডার ওয়াটার মেট্রো। তো তোমাদেরকে আস্তে আস্তে দেখাতে শুরু করছি। তো এই হচ্ছে নতুন নতুন প্ল্যাটফর্ম, তো তখন একদম নতুন ছিল, এখন অনেক দিনই যায়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্ল্যাটফর্মটা কত সুন্দর, কত নিট অ্যান্ড ক্লিন। এবং এই যে এটা, এই প্ল্যাটফর্মটা শিয়ালদার অনেকটা ডিপে, কিন্তু ডিপটা আমার জানি না কতটা, কত মিটার ডিপে আছে। তো আমি এই ডিপটা আমি সত্যি কথা বলতে এখন বলতে পারছি না, তো আমি ইনফরমেশান না জেনে তো তোমাদেরকে বলতে পারি না। তো এটা আমি তোমরা একটুখানি খুঁজে নিও গুগলে। তো আমি যাই হোক ভিডিওটা এগোতে থাকি। তো যেতে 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 বিভিন্ন রকম এই টাইলস, নানা রকম সুন্দর সুন্দর কালারিং টাইলস দিয়ে সাজানো। এবং আমাদের দমদমে যে মেট্রোটা আছে সেই দমদমে মেট্রো, আমাদের দমদমে যে মেট্রোটা আছে সেই মেট্রো থেকে এই মেট্রোর তুলনা এই মেট্রো অনেকটাই সুন্দর। এর কারণ যেহেতু এখন মানুষজন কম যাচ্ছে, তো এই মেট্রো তো অনেকটাই সুন্দর হবেই এবং মানুষ কম তো নিট অ্যান্ড ক্লিন হবেই। তো দেখতে দেখতে চলে আসো, দেখো চলে আসলো একটা ট্রেন। এই যে নতুন যে এই পাঁচিলটা দেয়া আছে, কাচের এই পাঁচিলটা, এই কাচের পাঁচিলটা দেওয়ার মানে কি জানো? কেউ যেন সুইসাইড করতে না পারে। তো অনেকেই আছে মেট্রোতে আজকাল সুইসাইড করে, সেই জন্য এটাতে দেওয়া। আমি প্রথমে গিয়ে দেখলাম, যেতে যেতেই আমার একটা ট্রেন চলে আসলো এবং ট্রেনটা এসেই চলে গেল, আমি ট্রেনটাকে ধরতে পারিনি। তো ট্রেনটা যাওয়ার পরে আমার ইচ্ছা হলো একটুখানি দূরে গিয়ে ভিডিও করি, লাইনের কেমন কী আছে। আমার ছোটোবেলা থেকে ট্রেন সম্পর্কে খুব ইন্টারেস্ট, ট্রেনের লাইন সম্পর্কে, ট্রেনটা কীভাবে একটা লাইন থেকে অন্য লাইনে ক্রস হয়। ট্রেনের তো স্টিয়ারিং থাকে না বন্ধুরা, তোমরা কি এটা জানো? তো ট্রেনের ওই লাইনটা চেঞ্জ হয় বলে চাকাটা ওখানে আটকে যায় এবং অন্য লাইনে সরে যায়, তো লাইনটা চেঞ্জ হয়। এবার আস্তে আস্তে আমি উপরে গিয়ে এই তোমাদের ভিডিও করে করে দেখাচ্ছি। এটা অনেক দিন আগেকার ভিডিও, তখন আমি টিসিএস গীতবিতানে একটা এক্সাম দিতে গিয়েছিলাম। তো টিসিএস থেকে উঠেছিলাম, এখানে টিসিএস থেকে উঠে আমি শিয়ালদার দিকে গিয়েছিলাম। এটা টিসিএস গীতবিতান থেকে উঠে আমি ভিডিওটা করছিলাম। তো ট্রেনটা আসছে কবি সুভাষ থেকে, দেখেই নিচ্ছ, দেখতেই পাচ্ছ। সরি, কবি সুভাষ না, এই সেক্টর 5 থেকেই শুরু হবে যাওয়া। সেক্টর 5 থেকে পুরো হাওড়া ময়দান পর্যন্ত যাবে, যেটা কিনা এই ট্রেনটা এসপ্ল্যানেডের পরের থেকে ওই কয়েকটা মিটার হাওড়ার নিচে তলা দিয়ে, একদম মাটির নিচে তলা দিয়ে আমাদের মেট্রোটা পাস হয়, ইন্ডিয়ান নতুন রেলওয়েজ মেট্রো। এবার দেখতে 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 আমি মেট্রোর ভিতরে উঠে পড়লাম। মেট্রোর ভিতরে দেখো কি সুন্দর, এই যে দেখাচ্ছে তোমার ম্যাপটা, মেট্রোর ভিতরে উঠেই দেখতে পাবে ম্যাপটা। এবার তাড়াতাড়ি এবার ট্রেনটা ছেড়ে দিল, এবার দরজাটা এইভাবেই বন্ধ হয়, দেখতে পাবে। প্রথমে ট্রেনের দরজাটা বন্ধ হয়, তারপরে বাইরের ওই যে কাচের যে পাঁচিলটা আছে, আমি ওটার নাম দিয়েছি কাচের পাঁচিল, <laughs> ওটাকে শাটার না কি বলে আমি জানি না, যাই হোক ওটা বন্ধ হলো। তারপর ট্রেনের দরজাটা বন্ধ হওয়ার সাথে সাথে ট্রেনটা চালু করলো। এবার একটু আগে তোমরা দেখতেই পেলে ট্রেনের ভিতরে মনিটারাইজেশন স্ক্রিন আছে, যেটা স্ক্রিন আছে সেই স্ক্রিনে তোমার ট্রেনের মধ্যে দেখতে পাবে ডেস্টিনেশান কোথায় যাচ্ছে ট্রেনটার, সেই ট্রেনটার ডেস্টিনেশানটা দেখতেই পাবে, ডেস্টিনেশান উঠে যায়। তারপর হচ্ছে কত কিলোমিটার স্পিডে চলছে এটাও দেখতে পাবে। এরপর চলতে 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 বাইরে এরকম নানা রকম সৌন্দর্যের মধ্যে দিয়ে ট্রেনটা চলতে থাকছে এবং বিভিন্ন রকম ফ্ল্যাট, সেক্টর 5-এর এই সমস্ত ফ্ল্যাট ফ্লাইওভারের উপর দিয়ে মেট্রো স্টেশনটা তৈরি করা হয়েছে এবং আস্তে আস্তে ডিভাইড হয়ে অন্যদিকে সরে গিয়ে তারপরে অন্য একটা সেক্লুডেড স্পট দিয়ে বেরিয়ে আসে। এবং এটা ছিল আমার শিয়ালদা, আমি শিয়ালদায় নেমেছিলাম, শিয়ালদা স্টেশনটা এরকম। তারপর আমি হাওড়া গিয়েছিলাম একদিন, হাওড়া গঙ্গার তলা দিয়েই গিয়েছিলাম একদিন। আমি সেই গঙ্গার তলা দিয়ে ভিডিওটা আমি ছেড়েছি, যেটা গঙ্গার নিচ থেকে যাওয়ার ভিডিওটা, সেটা কেমন ভিডিও সেই ভিডিও ব্লগটা একটু দেখে নেবে। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, যেটাতে মেট্রো দাঁড়ালে দুই পাশ দিয়ে নামা ওঠা যায়। দেখতে পাচ্ছ ট্রেনটা দুই পাশে দুই সাইডের দরজা ওটা খুলেছে এবং রেল গার্ডটাও দেয়া, ওটাও খুলে গেছে। তো রেল গার্ডটা যখন খুলে গেছে তখন ওই পাশে এবং এই পাশে দুই পাশেই খোলা। তুমি এই পাশ দিয়ে দুই পাশ দিয়ে খোলা কী হয় সুবিধা, তুমি দুই পাশে নামতে উঠতে পারবে।